এই মুখ খোল, মুখ খোল, খোল, মুখ খোল, মুখটা খোল, মুখটা খোল, শিগগিরই মুখ খোল, মুখ খোল। এ না, তুমিও মুখ খোলো। বাবা, ভালোই তো মুখ খুলতে পারো। খোলো, সবাই মুখ খোলো, খোলো, শিগগিরই মুখটা খোলো, আ করে মুখ খোলো, মুখ খুলতেই হবে। হ্যাঁ, রোজই খুলবো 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 খুলবো, মুখ আর খোলা যাচ্ছে না। সে কি? হ্যাঁ, বিরক্ত লেগে যাচ্ছে। বলার অনেক কিছু আছে, এদিকে আমি মুখ খুলি না। আমার মুখের মধ্যে আমি সেই সেলোটেপ আটকে দিয়েছে, না কেউ ফেভিকুইক আটকে দিয়েছে। বেশি একদম। চলো শিগগিরই মেন ভিডিওতে। সব হাঁ করে তাকিয়ে রয়েছে যে কি করছে রিম্পা। মুখ খোল, মুখ খোল, খোল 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 খোল। হ্যাঁ, বেশি বেশি। আনফর্চুনেটলি ভিডিও শুরুটা আমাকে ওইভাবেই করতে হলো। আরে আমার যদি ভাই কিছু বলার থাকবে আমি তো সেটাকে বলবো, সেটাকে না বলে রোজই যদি একদিন ছাড়া ছাড়া আমি টাইটেল থাম্বনেলে লিখি, আমার বলার বহুত কিছু আছে, কিন্তু আমি স্পিকটি নট বলি না। তার মানে তোমারা গোড়া মে গলদ হ্যায়, বুঝতে পারছি? অবশ্যই করে গলদ হ্যায়। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলি, তোমরা সবাই জানো কাশ্মীরের জঙ্গি হামলা, আর আমাদের হিন্দু বলে এরকমভাবে নাম ধরে ধরে জিজ্ঞাসা করে তারপরে তাদেরকে এইরকম নৃশংসভাবে মেরে দেওয়া হয়েছে। দোষটা কি? শুধু তারা হিন্দু? আমি কালকে এক পর্যটকের ইন্টারভিউ শুনছিলাম, তার ফ্যামিলিকেও হত্যা করা হয়েছে বা কিছু মানুষকে। এসে তারা নিজেদের মধ্যে আলোচনা করছে যে ये लोग दिखने में मुस्लिम तो नहीं लग रहे, पाकिस्तानी भी नहीं लग रहे, हिंदू लग रहे हैं, इन लोगों को मार दो। বললে পরেই গায়ে কাটা দিচ্ছে। সানির এক বন্ধুর পরিবার গত সপ্তাহেই কাশ্মীরে গেছে। আমার বড় ননদ লাস্ট উইকে কাশ্মীর থেকে ফিরল। মানুষ কোথায় সেফ আর সিকিওর বলতে পারো? কিছু কাপল যারা হানিমুন করতে গেছে, তারা এখান থেকে এত উৎসাহ নিয়ে গেছে, এত আনন্দ নিয়ে গেছে, মৃত্যুর আগে মুহূর্ত অবধি তারা ছবি তুলেছে। তার পরক্ষণে যে এইরকম অঘটন ঘটে যাবে তারা হয়তো জানেও না। এগুলো বড্ড প্যাথেটিক। মানে আমি না, জানো তো, সত্যি কথা বলতে আমি নিউজ চ্যানেলে দেখতাম যে এরকম ঘটনা ঘটে, অমুক জায়গায় এই হচ্ছে, অমুক জায়গায় সেই হচ্ছে, টেররিস্ট অ্যাটাক কেন হচ্ছে তেন হচ্ছে। কিন্তু সত্যি সত্যি যখন আজকে কোথাও না কোথাও আমাদের দেশের মধ্যে এরকম জিনিস আমি দেখছি, কদিন আগে জানো তো মুর্শিদাবাদের এরকম একটা ঘটনা ঘটলো, নিজেদের ঘর ছেড়েই মানুষ পালিয়ে যাচ্ছে, প্লাস অনেক মানুষকে মারাও হয়েছে। তারপরে এখন এই জিনিসটা, যখন এই কাশ্মীরের আউন যাওনের পথটাকে খুলে দেওয়া হলো না, যে উদার মন মানসিকতা নিয়ে এবার মানুষ কাশ্মীর যাবে। আগে লোকে কাশ্মীর যেতে মনে করলে একটা মানে কাশ্মীর যেতে পারলে তো স্বর্গ, তার থেকেও বড় কথা কাশ্মীর যাওয়া সম্ভব, ভয় পেত কাশ্মীরকে মানুষ। সেই জায়গায় দাঁড়িয়ে সেই একটা এমন মেলবন্ধন তৈরি করা হলো, খুলে দেওয়া হলো সেই পথ যে না এবার পর্যটকরা যেতে পারবে, কাশ্মীরের উপলব্ধি করতে পারবে। আর মানুষ না ঝেঁটিয়ে কাশ্মীর যাওয়া শুরু করলো। আমি বেশিরভাগ মানুষকে দেখছি কোথায় যাচ্ছে, কাশ্মীর যাচ্ছে। মানে আমরা এই দার্জিলিং, গ্যাংটক, সিমলা, মানালি এইসব জায়গায় ঘুরে ঘুরে মানুষ এমন হয়ে গেছে, এখন মানুষ কাশ্মীর যাচ্ছে, যাকেই দেখো কাশ্মীরে দৌড়চ্ছে। আমার যে দাদা মারা গেল সেই দাদাও গত বছর কাশ্মীর থেকে ঘুরে এসেছে। তোমরা ভাবো তো একবার, এইরকম ভাবে আচমকা এসে তাদেরকে এরকম হিন্দু টার্গেট করে এইভাবে মারা, সেই পরিবারগুলোর ওপর দিয়ে কী যাচ্ছে দেখো। তাদেরকে এইভাবে বলে ভিডিওর মাধ্যমে নিজে কষ্ট পাচ্ছি, এটা ফিল করতে পারছি যে হ্যাঁ দেখে খারাপ লাগছে, কিন্তু যে পরিবারগুলোর ওপর আছে কি বলে সান্ত্বনা দেবো বলো তো তাদেরকে? অনেকে এসে বলে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সারাদিন এই নিয়ে কপচাও, একবারও তো এইসব বিষয়গুলো নিয়ে ভিডিও করো না। আমি গতকালকেও বলেছি এই বিষয়টা নিয়ে, কিন্তু আমার জানো তো বেশি ঘাটাতে আমার ভালো লাগে না। মানুষের মৃত্যু চলে যাওয়াটা সেটা যদি স্বাভাবিক হয় কোনো না কোনোভাবে মনকে মানিয়ে নেওয়া যায়, কিন্তু এটাকে যদি সময়ের আগে তাকে চলে যেতে বাধ্য করা হয়, কি দোষ? তারা হিন্দু। আমার খুব অবাক লাগছে, খুব খারাপ লাগছে। তাই সেই সব পরিবারগুলোকে সান্ত্বনা দেওয়ার মতন আমার কাছে তো কোনো শব্দ নেই। ভগবানের কাছে এইটুকু প্রার্থনা করতে পারি তাদের যেন মনের জোরটা ভগবান দেয় আগামী দিনগুলো তাদের কাটানোর জন্য। দেখো কারোর জন্য কারোর জীবন কেটে থাকে না, কিন্তু যে মানুষগুলো এত আপন ছিল, কারোর সন্তান, কারোর স্বামী, কারোর বাবা, এইভাবে চলে যাওয়াটা। আর আমি যতটুকু দেখলাম বেশিরভাগই মেল যারা তাদেরকেই মারা হয়েছে, ফিমেল বাচ্চা ওখানে কিন্তু আরও অনেকে ছিল, কিন্তু তাদেরকে কিছু করা হয়নি। কিন্তু যারা পুরুষ মানুষ তাদেরকেই হত্যা করা হয়েছে। আমি দেখছিলাম এই জিনিসগুলো। তাদের আত্মার শান্তি কামনা করি। তাদের হয়তো এইভাবেই ঘুরতে যাওয়াটা তাদের কাল হয়ে গেল। যাই হোক চলো, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিওর অবশ্যই করে গামলাকে নিয়ে ভিডিও, গতকালকেও ভিডিও দেয়নি, সেই বদলে একটা শর্টস দিয়েছে, যেই শর্টসটা কিনা হচ্ছে ওই নীলষষ্ঠীর দিনকে, কারণ ওর কাপড়টা যেটা পরা ছিল নীল উপোসের দিনকে, ভুল মানুষের হাতি ধরে মানে এই যে বিষয়ের গানটা যেটা ও করেছিল, এই কাপড়টা সেম কাপড় কিন্তু পরেছিল যেটা পরে ও কালকে ছেড়েছে। তো যাই হোক, ওর লাইফটা তোমরা ভাবো, এই যে ফ্ল্যাটে যে ও একা একা দিন কাটাচ্ছে, নিজের জন্য এই যে রান্না করলো, দিন কাটাচ্ছে, মালপত্র গোছাচ্ছে, মাথার যন্ত্রণা করছে। মাথার যন্ত্রণা তো করবেই, ভেতরে শান্তি নেই তো, ঘুম হচ্ছে না ঠিক করে, শান্তিতে ঘুমোতে পারছে না, শান্তিতে খেতে পারছে না, এটা বোঝাচ্ছে। এবার দেখো আমাদের সামনে যতটুকু দেখাচ্ছে দেখাচ্ছে, ভেতরে ভেতরে যে ও দগ্ধে রয়েছে সেটা তো আর কাউকে বোঝাতে পারছে না। কিছু করার নেই, ও লাইফটাকে আজকে এইভাবেই নিজের হাতে নষ্ট করেছে। বেরোনোর সময় বললো যে মায়ের ওখানে যাচ্ছি, কারণ মা ভালো মন্দ রান্না করছে। মায়ের তো বাল্লে বাল্লে সাবা সাবা মাশাল্লাহ, মা তো সারাক্ষণ ভালো বানাচ্ছে, ভালো খাচ্ছে, ভালো নাচছে, ভালো গাইছে, কুত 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 করে কুতেই যাচ্ছে মা, কুতেই যাচ্ছে। মেয়ে অন্য পুরুষদের মাথা চিবিয়ে খাচ্ছে, মা এদিকে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাতে ব্যস্ত। মানে ভাবো তোমরা। সেখানে মেয়েকে ডেকেছে, মেয়ে বলছে যে না যেতে হবে, মা আজকে ভালো রান্নাবান্না করছে, বললো চলে আয়। ওদের আবার দেখেছি মুড়ি ঘন্ট দিয়ে যে ভাতটা করে পোলাওয়ের মতন, ওটাই ওরা খায়, মানে আলাদা করে ভাত করে না। আমাদের আবার অন্যরকম হয়, মুড়ি ঘন্টের প্রসেস আলাদা হয়, ভাত আলাদা হয়। মানে মুড়ি ঘন্ট যেটা গোবিন্দভোগ চাল দিয়ে করা হয় সেটা তো হয়ই, বা ডাল দিয়ে হোক, যে যেটা দিয়ে করে। কিন্তু এরা আবার ওটা দিয়েই ভাতটা বানায়, ওইটাই খায়, আলাদা কিছু খায় না। তো যাই হোক, সেখানে যাবে, কারণ মা ভালো মন্দ রান্না করছে, খেতে ভাই যেতে হবে। হাজার জীবনে সমস্যা থাকুক, ভালো মন্দ রান্না করলে সেটাকে ছাড়া যায়? এ তো একটা আলাদা বিষয়। তো যথারীতি খেতে যাওয়ার আগে ও কি বললো যে চশমাটা মনে হয় অনেক দিন ধরে অবহেলা করছি তো, যার কারণের জন্য না চশমাটা আমার মানে পরা হয়নি, তো ভীষণ অবহেলা করছি। দেখ এটা তো বাস্তব কথা, শুধু চশমা না, তুই তোর গোটা জীবনটাকে অবহেলা করেছিস, গোটা জীবনটাকে তুই অবহেলা করেছিস। তোর সুন্দর গোছানো একটা সংসার ছিল, সেই সংসারটাকে তুই অবহেলা করেছিস। একটা 5 বছরের সুন্দর সংসার ছিল, স্বামী ছিল, সেই স্বামীটাকে অবহেলা করেছিস, নাকি স্বামীকে দিয়ে তোর পোষাচ্ছে না? বা রে বা। আর আমাদের মতন হলে এই যে সারা সপ্তাহ স্বামী থাকে না, ছোট্ট ছোট্ট কারণের জন্য বাড়ি থেকে বেরোতে হবে, এইটা লাগবে, কাল ওটা লাগবে, ছেলেদের এই প্রজেক্ট, ছেলেদের স্কুলে এটা লাগবে, এটা লাগবে, কি করবে হাজব্যান্ড দূরে বসে থেকে? সেগুলো করতে হবে। তাহলে তো আমাদের চলে যাওয়া উচিত ছেড়ে, যে দূর হাজব্যান্ড তো আমাদের সময় দিতেই পারে না, আমরা চলে যাই। তাহলে হাজব্যান্ড পোষাতেই পারলো না, সেই হাজব্যান্ডকে অবহেলা করে, সেই স্বামীকে অবহেলা করে চলে আসলে। মোস্ট ইম্পর্টেন্ট, নিজের ওই ফুটফুটে ছোট্ট সন্তানটাকে তুই অবহেলা করলি। আমি জানি এই সন্তানের বিষয়টা, মানে কৃষুর বিষয়টা রোজ তোকে বলাটা দেওয়ালে মাথা ঠোকার সমান, কিন্তু আমাদের কাছে আমরা কিছুতেই মানাতেই পারি না যে একটা মা কি করে সম্ভব কি করে সম্ভব যে আজকে এত ল্যাভিশলি, এত সুন্দরভাবে, এত হেসে খেলে সে তার নিজের জীবনটা কাটাচ্ছে, অথচ তার একটা বারের জন্য তার সন্তানের কথা মনে পড়ে না। অথচ সে কিন্তু নিজের মায়ের কাছে গিয়ে আছে, সে খোদ নিজে নিজের মায়ের কাছে গিয়ে আছে, আর তার মা তার পুত্র সন্তানকে কিভাবে আগলে রাখছে সেটাও কিন্তু দেখতে পাচ্ছে। যেখানে শিলাদেবীর ওপর ইয়ে হতো যে শিলাদেবী তার পুত্র সন্তানকে এত ভালোবাসতো, কন্যা সন্তানকে 3 মাস বয়সে বাপের বাড়িতে রেখে দিয়েছে। এখানেও তো কোনো অংশে কম যায় না। এখানে এমন একটা মা যে কিনা 18 বছর বয়সে নিজের মেয়েকে তাড়াহুড়ো করে বিয়ে দিয়ে দিয়েছে। বিয়ে দিয়ে দেওয়াটা শুধু না, বিয়ে দিয়ে দেওয়ার পরে সে পুনরায় যখন সংসার ছেড়ে চলে এসেছে তাকে ফেরানোর একটা বারের জন্য চেষ্টা করেনি। মেয়ের কাছ থেকে আখের গুছিয়ে নিজের পুত্র সন্তানের জন্য গচ্ছিত করে রাখছে। তাহলে তোমরা বলো তো তফাৎটা কোথায়? এইভাবে থেকে মেয়ের লাইফটাকে নষ্ট করা জন্য যদি শিলাদেবীকে কথা শোনানো হয়, তাহলে গামলার মতন মেয়েকে প্রশ্রয় দিয়ে তার জীবনটাকে আবার নতুন করে শুরু করতে না দেওয়ার জায়গায় তাকে নোংরামি করতে সুযোগ করে দেওয়াকে বেশি আমরা ভালো বলবো কোনটা? আজকে রুমালিকে হয়তো তার মা নিজের কাছ থেকে দূরে করেছে, কিন্তু সে কিন্তু নিজের জায়গায় বেশ সুন্দরভাবে এস্টাবলিশ হয়ে গেছে, স্বামী সন্তান নিয়ে সুন্দর করে সংসার করছে। আর তার বাড়ির ছেলের বউ সে এরকম মুখে কালিমা লিপ্ত করে পেরিয়ে চলে গেছে, গিয়ে আরেকটা সংসারে পড়েছে, আরেকটা নতুন শাশুড়ি পেয়েছে, আরেকটা শ্বশুরমশাই পেয়েছে, সব double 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 ফোকলার মতন একদম বাঁধিয়ে রাখার মতন একটা মানে স্বামী পেয়েছে। বাবা গো বাবা, ওটা স্বামী, স্বামী তো নয় তুই আসামি, বুঝতে পারছি? সেই রকমই আজকে অবহেলা তো তুই অনেক জিনিসকে করেছিস। যে শাশুড়ি সন্তান প্রসব করার আগে থেকে প্রসব করার পর অবধি কি সুন্দরভাবে বৌমার সমস্ত রকমভাবে টেক কেয়ার করেছে একটা গ্রামের পরিবেশে থেকেও, সেই মানুষটাকে অবহেলা করেছিস। যে মানুষটা পিতৃতুল্য, নিজের হারমোনিয়ামটা নামিয়ে দিয়ে দিয়েছিল গান শেখানোর জন্য, আর কত খারাপ শ্বশুর শাশুড়ি জোর করে গান শিখিয়েছিল, জোর করে পাড়ার প্রোগ্রামে উৎসাহ দেখিয়ে শাশুড়ি মা গান গাওয়াতে নিয়ে গেছিল। এদের মতন খারাপ মানুষ হয় কখনো না। শ্বশুর মশাইয়ের মতন খারাপ মানুষ হয়? হ্যাঁ, যে কিনা সাতচরে রা কাটে না, সে নাকি বৌমার দদুর দিকে তাকিয়ে থাকে। হ্যাঁ, এটাও আমাদের মানতে হবে, এটাও মানতে হবে। বলতে শুনতে খারাপ লাগলেও আজকে এই কথাটা বলে তার মান সম্মানকে এইভাবে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। একটা প্রতিবাদ করিসনি তুই।
অসভ্য কোথাকার। অবহেলা তো অবশ্যই করে করেছিস, তাই জীবন তোকে নিজে থেকে অবহেলা করছে, পরিস্থিতি তোকে অবহেলা করছে। তারপরে সেখান থেকে বেরিয়ে অটোয় গিয়ে বসলি, কি বললি? অটোটা ফাঁকা, আর কেউ নেই, আমি একা। তুই তো একাই, তোর চারপাশটায় তাকিয়ে দেখ, তোর আপন বলতে কেউ নেই। যে কটা লোককে চোখ ঘুরিয়ে দেখতে পাবি সবাই স্বার্থ নিয়ে পড়ে আছে, সবাই স্বার্থ দিয়েই তোকে চাইছে। তোর কাছ থেকে কতটা তাদের স্বার্থ সিদ্ধি করা যায় সেটাই তারা দেখছে, আর কিচ্ছু না। তারপরে মায়ের ওখানে গেল, গিয়ে ছান টান করে সে গান্ডে পিণ্ডে খেলো, খেয়ে টেয়ে নিয়ে সন্ধেবেলা সে বেরিয়ে গেল কীর্তন, নাম কীর্তন, হরি বল হরি বল হরি বল হরি বল, কীর্তন শুনতে চলে গেল। বেরোনোর সময় সে বলছে কেমন মরা মরা লাগছে আমার, জানি না এখন আজকে কিচ্ছু ভালো লাগছে না। সে তো লাগবেই না, যে অন্যকে শান্তি দেয় না সে নিজে কি করে শান্তি পাবে বল দেও। আর যারা বলো যে মনুষ্যত্ব দেখাতে, সব মানুষের প্রতি কি মনুষ্যত্ব দেখানো যায়? সম্ভব? হ্যাঁ, সেটা কি সম্ভব? কখনো সম্ভব না। কি বলল? কীর্তনটা দেখে এসে আমার মনটা খুব শান্তি পেল, বলার অনেক কিছু আছে। এই মুখ খোল, মুখ খোল, মুখ তো খোল, কুছ তো বল, মুখ খোল, মুখ খোল, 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 মুখ খুলতেই হবে, মুখটা খুলতেই হবে। হ্যাঁ, মুখটা ভ্যা করে খুলে বল, কি বলার আছে বল। যে হ্যাঁ আমি এরকম না চলে গেছিলাম, হ্যাঁ চলে গেছিলাম, মানে ওই যেমন গুনগুন বলে না চলে এসেছে, সেরকম তুই চলে গেছিলিস, হ্যাঁ অন্যের হাত ধরে টুকটুক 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 করতে করতে বাচ্চা নিস নি, লুকিয়ে লুকিয়ে মন্দিরে বিয়ে করেছিলিস, হ্যাঁ আর দেখ যাকে বিয়ে করেছিলি সে তোকে চারা না আটা না চারা না আটা না করে তোকে সমাজের মুখে আর দুদিন সবাই চেয়েছে, একদিন চলে গেছে আর একদিন কাল মনে হয় আসবে তোর ভান্ডা ফাটতে। অপেক্ষা করি, চলো সবাই আমরা অপেক্ষা করি, প্রার্থনা করি কি কি ভান্ডা ফোটানো যায়, কি কি করা যায়, কি কি না করা যায়। যারা এখনো বলছো বাচ্চার কথা তুই ভাবলি না, আমি তাদেরকে বলবো কি, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, তোমাদের কি লজ্জা করে না এত কিছু দেখার পর জানার পর? একটু ভাবো ভাবো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।